শু বলছি আমাদের পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষকরা খুব চিন্তিত চিন্তিত আছেন রিগার্ডিং দু বছরের মধ্যে তাদেরকে প্রশিক্ষণ কমপ্লিট করতে হবে ইতিমধ্যে বেশ কিছু কয়েক আগে ডক্টর সুকান্ত মজুমদার কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে তিনিও বিষয়টা দেখছেন গতকাল বিহারে ছিলেন কেন্দ্রের এডুকেশন মিনিস্টার মানে এডুকেশন মিনিস্টার ধর্মেন্দ্র প্রধানজির সঙ্গে আমার দীর্ঘ কথা হয়েছে তিনি আমাকে বলেছেন যে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের অ্যাসিওর করতে ভারত সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট আছে সেই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে যাতে গোটা ভারতবর্ষেরই এত সিনিয়র শিক্ষক শিক্ষিকারা অসুবিধায় না পড়েন তার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করার সিদ্ধান্ত হয়েছে এবং আশু সেটা হবে এইটা আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকা জানাচ্ছি মিস্টার ধর্মেন্দ্র প্রধানের মেসেজ তিনি আমাকে বলেছেন আমি ওনার অনুমতি নিয়েই গণবে করছি এক নম্বর দ্বিতীয় নম্বর হচ্ছে এই সুযোগে চোরামুলে দুর্নীতিগ্রস্ত চোর কিছু শিক্ষক নেতা 2000 থেকে 5000 টাকা শিক্ষকদের দের কাছ থেকে চাইছেন আইনি লড়াই করার জন্য আমি half বেতন পাচ্ছেন শিক্ষকরা 40% ডি এর গ্যাপ 7th পে কমিশন হয়নি 8th পে কমিশন তো প্রশ্নই নেই 6th পে কমিশন 2000 15 সালে হয়েছিল 20 সালে এফেক্ট হয়েছে আজকে গোটা ভারতবর্ষে সেভেন্থ পে কমিশন ইমপ্লিমেন্ট হয়ে গেছে এবং এইট পে কমিশনের কমিটি তৈরি হয়ে গেছে কেন্দ্রীয় সরকারও বানিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকারের সঙ্গে মহার্গ ভাতায় পেনশনার্স এবং এমপ্লয়ীদের গ্যাপ চল্লিশ পার্সেন্ট আমি আমার সম্মানীয় সম্মানিয়া প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করব বিষয়টা সর্বভারতীয় স্তরে সুপ্রিম কোর্ট রিলেটেড মাননীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানজি শিক্ষা দপ্তরের মাননীয় রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদাররা এই বিষয় নিয়ে দেখছেন ধর্মেন্দ্র প্রধানজি অ্যাসিওর করেছেন যে তারা আইনি পথেই উনি যে টার্মটা আমাকে বলেছেন আমি বলবো না লিগ্যাল টার্ম কিন্তু আমাকে উনি আশ্বস্ত করতে বলেছেন শিক্ষক শিক্ষিকাদের আর তার সাথে সাথে আমার পরামর্শ আপনাদের বন্ধু হিসেবে আপনারা এই চোর তৃণমূলের কোন নেতাকে এই যে জন্য পাঁচ হাজার টাকা চাঁদা চাইছে দেবেন না যদি টাকা টাকা করে দেন কত হচ্ছে বুঝতে পারছেন হাজার দয়া করে এটা করবেন না আমি আপনাদের বলছি এর বাইরেও আপনাদের যদি কোন টিম করে অনেক নন পলিটিক্যাল অর্গানাইজেশন আছে বিজেপিরও সেল আছে অন্য দলেরও আছে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কেউ কোন শিক্ষা সংগঠন অরাজনৈতিক রাজনৈতিক যদি বিরোধী দল সঙ্গে দেখা করতে চান মেল করে আমাকে জানাবেন আমি আমার বিধানসভার অফিস হোক বা আমার অন্য অফিস অরাজনৈতিক অফিস কোন অফিসে আপনাদের সঙ্গে আমি ডেলিগেশনের সঙ্গে মিট করে নেব আপনাদের যদি এই বিষয়ে আরো বিস্তারিত জানা থাকে ছোট্ট টিম নিয়ে এসে মিট করে বাকিদেরকে কমপে করে দেবেন দয়া করে চোর তৃণমূলকে একটা টাকাও চাঁদা দেবেন না আপনারা এমনিতেই কষ্টে আছেন আর টাকা এদেরকে দয়া করে দেবেন না টাকা মারার ব্যবস্থা করুন মানে যাতে সুযোগ না পায় সেটা দেখবেন